Dutch dairy এটি বাংলাদেশের ডেইরি ফার্মগুলোর মধ্যে অন্যতম বৃহৎ একটি dairy firm. এখানে রয়েছে ছোট থেকে বড়, মাঝারি সব ধরনের গরু। এখানে গরুর পাশাপাশি মহিষ, ছাগল, দুম্বা, ভেড়া এগুলোরও জন্য রয়েছে আলাদা ফার্ম। এটি ঢাকা থেকে খুব কাছে, মুন্সিগঞ্জের Louhajong থানায় পদ্মা নদীর কাছে অবস্থিত। এখানে আসতে হলে আপনাকে ঢাকা মাওয়া হাইওয়ে হয়ে মাওয়ার যে নতুন ঘাট করা হয়েছিল শিমুলিয়া, সেখান থেকে 5 মিনিটের দূরত্ব। এখানে রয়েছে অনেক ডেইরি ফার্মের কর্মী, যারা প্রতিনিয়ত গরুকে স্কেলের মাধ্যমে ওজন পরিমাপ করে থাকে, খাদ্য প্রদান করে থাকে এবং গরু ফার্মের দেখাশোনা করার জন্য অনেক কর্মী রয়েছে। এখানে গরুগুলোকে খুব যত্ন সহকারে পরিচর্যা করা হয়। গরুগুলোর স্বাস্থ্য ফিট রাখার জন্য এখানে রয়েছে গরুকে দৌড় দেওয়ানোর জন্য বিশাল রানওয়ে। বিশেষ করে কোরবানির আগে যখন ক্রেতারা আসে গরু দেখার জন্য, তখন তাদের সামনে গরুকে এই রানওয়েতে দৌড় দেওয়ানো হয়, হাঁটানো হয়। ক্রেতাকে তার গরুটি দৌড়ানো অবস্থায় দেখানো হয়, এতে করে ক্রেতাও সন্তুষ্ট হয়।
ঠিক আছে। গরু কিনে দিয়েছে আমেরিকা কি না?